মহররম মাস ও আশুরার দশ ই মুহররম দিনটা মুসলিম জাহানের উপর চেপে বসা রাজা, বাদশাহ, শেখ ও আমির শাসিত রাজতান্ত্রিক দেশগুলোর জন্যে একটা চরম বিব্রতকর দিন। রাজতন্ত্রের বিরোধিতা করার কারণে স্বৈরাচারী শাসক ইয়াজিদের সৈন্যদের হাতে একষট্টি হিজরিতে এদিন মহানবীর দৌহিত্র বেহেস্তবাসী যুবকদের সর্দার হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছিলেন। একষট্টি হিজরিতে কারবালার ঘটনা ইসলামের ইতিহাসে এক নির্মম ও পৈশাচিক অধ্যায়। তৎকালীন স্বৈরশাসক ইয়াজিদের নির্দেশে তার গভর্নর ওবায়দুল্লাহ জিয়াদ মহানবীর দৌহিত্রকে নৃশংসভাবে শহীদ করেন। যদিও ইসলামের ইতিহাসে বহু নবী রসুল এবং খলিফা হজরত উসমান ও হজরত আলীর মতো আরও অনেক সম্মানিত ব্যক্তির হত্যাকাণ্ডের ঘটনা রয়েছে, তবুও কারবালার এই ঘটনা তার চরম নির্মমতা ও পৈশাচিকতার জন্য বিশেষভাবে চিহ্নিত। এই হৃদয়বিদারক ঘটনা যুগ যুগ ধরে মানুষের বিবেককে নাড়া দিয়েছে এবং ভবিষ্যতেও জালিমদের বিরুদ্ধে ধিক্কার জানাতে এবং ইসলামী শক্তির পক্ষে বিশ্বাসীদের অনুপ্রাণিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কর্তৃক ইয়াজিদকে খলিফা মনোনয়ন ছিল ইসলামী শাসন ব্যবস্থা মূলে কুঠারাঘাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বে কাউকে তার উত্তরাধিকারী মনোনীত করে যাননি। তিনি জনগণের উপর তার উত্তরাধিকারী নির্বাচনের ভার ছেড়ে দিয়ে যান। সেই মতে প্রথম চারজন উত্তরাধিকারী তথা খোলাফায়ে রাশেদিন গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণ কর্তৃক নির্বাচিত হয়েছিলেন। কিন্তু উমাইয়া রাজবংশের প্রতিষ্ঠাতা হজরত মুয়াবিয়া খিলাফত লাভের সাথে সাথে বংশানুক্রমিক রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেন। ছয়শো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বসরার শাসনকর্তা হজরত মুগিরার প্ররোচনায় তিনি তার জ্যেষ্ঠ পুত্র ইয়াজিদকে তার উত্তরাধিকারী মনোনীত করে ইসলামী শাসন ব্যবস্থার মর্মমূলে চরম কুঠারাঘাত করেন। হজরত মুয়াবিয়া এবং হজরত মুগিরা উভয়ই সম্মানিত সাহাবী ছিলেন। যেহেতু তারা কোনো নবী বা রসুল ছিলেন না, স্বাভাবিক কারণেই তারা ভুলের ঊর্ধ্বে ছিলেন না। কিন্তু তাদের এই ভুল ইসলামের ইতিহাসকে ক্ষতবিক্ষত, রক্তাক্ত ও কলঙ্কিত করে, ইসলামের শাসন পদ্ধতির মূলে চরম কুঠারাঘাত করে। ইতিহাস সাক্ষ্য দেয় যে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর পুত্র ইয়াজিদ ছিল নিষ্ঠুর, বিশ্বাসঘাতক, অধার্মিক ও মদ্যপায়ী। হজরত মুয়াবিয়ার সম্মানার্থে অনেকেই বলেন, তিনি যখন তার পুত্রকে উত্তরাধিকারী নিযুক্ত করেন তখন ইয়াজিদ নাকি এমন দুরাচারী ছিল না, মুয়াবিয়া মৃত্যুর পরই নাকি সে এমন হয়েছে। হতে পারে, আল্লাহই ভাল জানেন। ঐতিহাসিক আল ফাখরি, ফন ক্রেমার এবং ইবনুত তিকতাকার মতে ইয়াজিদের রাজত্বকাল তিনটি দুষ্কর্মের জন্য বিখ্যাত। প্রথম বছরে সে মহানবীর আদরের দৌহিত্র হজরত ইমাম হুসাইনকে হত্যা করে, দ্বিতীয় বছরে মদিনাকে লুণ্ঠন করে এবং তৃতীয় বছরে সে কাবার উপর হামলা করে। এই পাপাচারী ইয়াজিদের খলিফা হিসাবে মনোনয়ন অন্যরা মেনে নিলেও ইসলামের ব্যত্যয় মহানবীর দৌহিত্র ইমাম হুসাইন মেনে নিলেন না। হুসাইনের এই ন্যায্য দাবিকে আবদুল্লাহ ইবনে জুবাইর, আবদুল্লাহ ইবনে ওমর, আব্দুর রহমান ইবনে আবু বকর সমর্থন করেন। অবশ্য কিছুদিন পর শেষোক্ত দুজন ইয়াজিদের প্রলোভনে পড়ে তার বশ্যতা স্বীকার করে নেন। ইয়াজিদের অত্যাচার সহ্য করতে না পেরে ইমাম হুসাইন এবং আবদুল্লাহ ইবনে জুবাইর মক্কায় চলে যান। কারবালার ঘটনা ইয়াজিদ ইসলামী শাসন ব্যবস্থার ব্যত্যয় ঘটানোয় ইমাম হুসাইনের মতো মুমিন ব্যক্তির পক্ষে সেটা মেনে নেয়া কোনোভাবেই সম্ভব ছিল না। খিলাফত ব্যবস্থার পুনরুজ্জীবনই ছিল ইমাম হুসাইনের সংগ্রামের মূল লক্ষ্য। মুসলিম জাহানের বিপুল মানুষের সমর্থনও ছিল তার পক্ষে। উপরন্তু কুফাবাসীগণ ইয়াজিদের অপশাসনের হাত থেকে বাঁচার জন্যে বারংবার ইমাম হুসাইনের সাহায্য প্রার্থনা করতে থাকলে তিনি তাতে সাড়া দেন। তিনি কুফা যাওয়ার সিদ্ধান্ত নেন। কুফার অবস্থা জানার জন্যে হুসাইন তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে সেখানে প্রেরণ করেন। মুসলিম কুফাবাসীর সাহায্যের আশ্বাস পেয়ে ইমাম হুসাইনকে কুফায় আসতে অনুরোধ করে পত্র লিখেন। কিন্তু এরই মধ্যে ইয়াজিদের অধীনস্থ ইরাকের শাসনকর্তা কঠিন হৃদয়ের ওবায়দুল্লাহ বিন জিয়াদ মুসলিমকে খুঁজে বের করে তাকে নৃশংসভাবে হত্যা করে এবং তাকে সহায়তাকারীদেরও খুঁজে হত্যা করে। এতে কুফাবাসীরা ভীত হয়ে পড়ে। তারা হুসাইনের সাহায্যে এগিয়ে আসতে আর সাহস পেল না। কুফাবাসীরা ইমাম হুসাইনকে খলিফা হিসাবে দেখতে চাইলেও ইমাম হুসাইনের জন্য প্রাণ বিসর্জন দিতে রাজি ছিল না। ইয়াজিদের নির্মমতার কথা জেনেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গীরা যে জেনে শুনে বুঝেই ইমামের সাথে যোগ দিয়েছিলেন তা খুবই স্পষ্ট। ইমামকে ভালোবেসে তার প্রতি অগাধ শ্রদ্ধা ও বিশ্বাস রেখেই তারা ইমামের সাথে থেকে প্রাণপণে সংগ্রামে অংশগ্রহণ করেছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তাঁর সঙ্গীদের ওপর যে আঘাত হানা হয়েছে, তরবারির সেই আঘাতের যন্ত্রণার চেয়ে আরও বেশি কষ্টকর ছিল জনগণের অজ্ঞতা এবং মূর্খতার আঘাত। সেজন্যেই জনতার চিন্তার ভুবন থেকে অজ্ঞতার পর্দা অপসারণ করাটাই ছিল তাদের জন্যে গুরুত্বপূর্ণ জিহাদ। মুসলিম প্রেরিত পত্র পেয়ে ইমাম হুসাইন স্ত্রী, পুত্রকন্যা, আত্মীয় স্বজন এবং দুইশো অনুচর সহ কুফার পথে রওনা হন। কুফার ইয়াজিদ বাহিনীর সেনাপতি ওমর হুসাইনকে ইয়াজিদের আনুগত্যের শপথ গ্রহণের নির্দেশ দিলে তিনি তা প্রত্যাখ্যান করেন। ফলে তারা ফোরাত নদীর তীর ঘিরে দণ্ডায়মান হল এবং হুসাইন শিবিরের পানি সরবরাহের পথ বন্ধ করে দিল। তাসুয়ার দিনে কারবালার পরিস্থিতি দ্রুত অবনতির দিকে ধাবিত হতে থাকে। মৃত্যু নিশ্চিত জেনেও ইমামের সঙ্গীরা অবিচল আস্থা ও ইমানের সাথে নিজেদের দায়িত্ব পালন করছিলেন। চরম সংকটময় পরিস্থিতিতেও তারা ইমামের সাথে কৃত তাদের অঙ্গীকার ভঙ্গ করেননি। এই অনড় ইমানের অধিকারী একজন ছিলেন হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের ছেলে। তার মা ছিলেন উম্মুল বানিন। হজরত আব্বাস ছিলেন অকুতোভয় এক যুবক। তার ইমান, বীরত্ব, নৈতিক ও আধ্যাত্মিক গুণাবলীর কথা ছিল প্রবাদতুল্য। দেখতেও তিনি ছিলেন খুব সুন্দর। কারবালার অসম যুদ্ধে তিনিই ছিলেন ইমাম পক্ষের প্রধান সিপাহসালার।
ইমামের প্রতিরক্ষায়, নারী ও শিশুদের তাঁবুর প্রতিরক্ষায় এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু এর সন্তানদের জন্যে। অবশেষে ওবায়দুল্লাহ ইবেন জিয়াদের চার হাজার সৈন্যের একটি বাহিনী ইমাম হুসাইনকে রাদিয়াল্লাহু আনহুকে অবরুদ্ধ করে ফেলে এবং ফোরাত নদীতে যাতায়াতের পথ বন্ধ করে দেয়। মাত্র দুইশো মানুষের বিপক্ষে চার হাজার সৈন্য। পানি সরবরাহের পথ বন্ধ করে দেয়ায় ইমামের কচি সন্তানেরা প্রচণ্ড তৃষ্ণায় কাতর হয়ে পড়লে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফোরাতের নদীতে যান পানি আনতে। নিজেও তিনি ভীষণ তৃষ্ণার্ত ছিলেন। আজলা ভরে পানি তুলে খেতে যাবেন এমন সময় তার মনে পড়ে যায় ইমাম হোসেন রাদিয়াল্লাহুয়ের তৃষ্ণার্ত শিশু সন্তানের কথা। পানি ফেলে দিয়ে মশক ভর্তি করে তাঁবুর উদ্দেশ্যে রওনা দিতেই শত্রুপক্ষের তীরে তার এক হাত কেটে যায়। মশকটাকে তিনি অপর হাতে নিয়ে ইমামের তাঁবুর দিকে ছুটলেন। এবার অপর হাতটিও কাটা পড়ে। মশকটাকে এবার তিনি মুখে নিয়ে তাঁবুর দিকে যেতে চাইলেন। শত্রুর তীর এবার সরাসরি তার দেহে আঘাত হানে। এভাবে শহীদ হয়ে যান তিনি। এরপর অসম এই যুদ্ধে আলী আকবর শহীদ হয়ে যান। কারবালায় আরও যারা শহীদ হন তাদের মধ্যে রাসুলের প্রিয় সাহাবা হাবিব ইবনে মাজাহের, তাঁর প্রাচীন বন্ধু মুসলিম ইবনে আওসাজা, নও মুসলিম ওহাব সহ আরও অনেকেই। ইতিহাস সাক্ষ্য দেয়, দুরাবস্থায় পতিত হয়ে হুসাইন ওবায়দুল্লাহর নিকট তিনটি প্রস্তাবের যে কোনো একটা গ্রহণের অনুরোধ জানান। তা হল, হয় তাকে মদিনায় ফেরত যেতে দেয়া হোক, কিংবা তুর্কি সীমান্তের দুর্গে অবস্থান করতে দেয়া হোক, বা ইয়াজিদের সাথে আলোচনার জন্যে দামেশকে যেতে দেয়া হোক। কিন্তু ক্ষমতাদর্পী ওবায়দুল্লাহ এর কোনোটাই মানল না। এদিকে পানির অভাবে হুসাইন শিবিরে হাহাকার পড়ে গেল। ছোট শিশুরা মূর্ছা যেতে লাগল। নিরুপায় হুসাইন শেষবারের মতো অনুরোধ করলেও পাষাণ্ডদের মন গলেনি। ছশো আশি খ্রিস্টাব্দের দশই অক্টোবর কারবালার প্রান্তরে এক অসম যুদ্ধ শুরু হল। হুসাইনের ভ্রাতুষ্পুত্র কাশিম সর্বপ্রথম শত্রুর আঘাতে শাহাদাত বরণ করলেন। তৃষ্ণার্ত হুসাইন শিশুপুত্র আসগরকে কোলে নিয়ে ফোরাত নদীর দিকে অগ্রসর হলেন, কিন্তু ইয়াজিদ বাহিনীর নিক্ষিপ্ত তীর শিশুপুত্রের শরীরে বিদ্ধ হয়ে শিশুপুত্রটি শাহাদাত বরণ করলে একাকী অবসন্ন হুসাইন তাঁবুর সামনে বসে পড়লেন। এমন সময় এক মহিলা তাকে এক পেয়ালা পানি এনে দিল, কিন্তু শত্রুর তীর তার মুখ বিদীর্ণ করে দিল। সীমার নামীয় ইয়াজিদের এক সৈন্য তরবারির আঘাতে হুসাইনের মস্তক শরীর থেকে বিচ্ছিন্ন করে দিল। এই ভয়ঙ্কর দৃশ্যে কঠিন হৃদয়ও বিগলিত হল। হুসাইন পরিবারের জীবিত সদস্যদের বন্দী করে দামেশকে ইয়াজিদের নিকট পাঠানো হয়। এদিকে হুসাইনের মৃত্যুর এমন ভয়াবহ দৃশ্য পুরো দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তুলল। ইয়াজিদ ভয় পেয়ে গেল। ক্ষমতা নিরাপদ রাখতে এবং জনরোষের ভয়ে কৌশলী ভূমিকায় সে বন্দীদের মুক্ত করে মদিনায় পাঠিয়ে দিল।
শিয়া সুন্নি ফেরকার সৃষ্টি। হুসাইনের এই রক্তপাতকে কিছু লোক কোনোমতেই মেনে নিতে পারল না। তারা বিদ্রোহী হল। তারা ইয়াজিদ এবং রাজতন্ত্রের বিরুদ্ধে ফুঁসে উঠল। এরা ইতিহাসে শিয়া নামে পরিচিত হল। দশ ই মহররমে এই শিয়াদের জন্ম। মুসলমানরা দুটো ভাগে বিভক্ত হয়ে গেল। এক পক্ষ অসন্তুষ্ট হলেও ইয়াজিদের শাসন মেনে নিল। তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে একটা নতুন মাঝহাবের জন্ম দিল। যারা এর কিছুই মানল না, তারা শিয়া নামীয় আর এক নতুন মাঝহাবের জন্ম দিল। মাঝহাবীয় এ বিভক্তি ধীরে ধীরে স্থায়ী রূপ নিল, যা ইসলামী সমাজকে দুর্বল করে দিল। কারবালার ঘটনা থেকেই মুসলমানদের মধ্যে বিভাজন দেখা দিয়েছিল প্রকটভাবে। ফাতেমি খিলাফতের প্রতিষ্ঠাতা ওবায়দুল্লাহ আল মাহাদি শিয়া মতের প্রতিষ্ঠাতা ছিলেন না। এটা যারা বলেন তার ইতিহাসের বিপরীত এবং সরাসরি মিথ্যা বলেন। এছাড়া ওবায়দুল্লাহ আল মাহাদি মা ফাতেমার বংশধর ছিলেন কিনা তা নিয়ে তার শাসনামলের এবং তৎপরবর্তী একশো বছর পর্যন্ত কোনো বিতর্ক ছিল না। এক হাজার এগারো খ্রিস্টাব্দে প্রতিদ্বন্দ্বী আব্বাসীয়রা যে প্রচারপত্র প্রকাশ করে তাতে তাকে ইহুদির সন্তান বলে গণ্য করা হয়। তবে ঐতিহাসিক ইবনে খালদুন, মাকরিজি, ইবনুল আশির, আব্দুল ফিদা এরা সকলেই বলেছেন তিনি ফাতেমার বংশধর ছিলেন। দরবারি আলেমরা এই বিতর্ককে ভালোভাবে কাজে লাগিয়ে খুবই ফায়দা তুলেছেন। আসলে তিনি ইহুদির সন্তান ছিলেন কি ফাতেমার বংশধর ছিলেন তা কোনো বিবেচ্য বিষয় নয়। আসল কথা হল তিনি শিয়া মতবাদের প্রতিষ্ঠাতা ছিলেন না। কারবালার ঘটনা থেকেই শিয়া মতবাদের সূত্রপাত হয়েছিল। শিয়া এবং সুন্নি উভয় মাঝহাবের লোকজন নিজ নিজ আকীদা বিশ্বাসকে সহি শুদ্ধ মনে করেন। এই ধরনের মাঝহাব ও বিভক্তি ইসলামের সম্পূর্ণই নিষিদ্ধ। মুসলমানেরা এখন পরিচয় দেন সুন্নি মুসলমান বা শিয়া মুসলমান হিসাবে, যা আদৌ ইসলাম সম্মত নয়, বরং সরাসরি বিদাত হয়। আল্লাপাক বলেন, আর কে বেশি উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে এবং আল্লাহর নির্দেশ মেনে চলে এবং বলে আমি মুসলিম। আল কোরআন সূরা আল ইমরানে বলা হয়েছে, তাহলে বলে দিন ওদেরকে, তোমরা সাক্ষী থাকো এ কথার যে আমরা সর্বান্তকরণে আল্লাহতে আত্মসমর্পণকারী মুসলিম। কাজেই এই বিভক্তি মোটেই কাম্য নয়। কোরআনে বিশ্বাস থাকলে মুসলিম ছাড়া অন্য কোনো পরিচয় গ্রহণযোগ্য নয়। সঙ্গত কারণেই এ বিষয়টার অবতারণা করলাম। কোরআন এবং হাদিস যারা মানবে না তারা অমুসলিম হবেন, শিয়া বা সুন্নি হবেন কেন? কিন্তু অত্যন্ত বেদনাদায়ক হলেও এই শিয়া সুন্নির বিভক্তিও সেই কারবালার ঘটনা থেকেই সৃষ্টি হয়েছে।